ইলিশ মাছ আমার খুবই প্রিয় মাছ, তাই সুযোগ পেলে আমি ইলিশ একটু নতুনভাবে রান্না করার চেষ্টা করি। ইলিশ মাছটা আমাকে পাঠিয়েছে খুলনা থেকে আমার বন্ধু রিপন। ধন্যবাদ রিপন। আমি রান্না করছি আমার নিজের স্টাইলে। এখানে আমি চার টুকরো মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এক বাটি পেঁয়াজ, এখানে দুই টেবিল চামচ সরিষা বাটা, দশ বারোটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ এবং এখানে হাফ কাপ সরিষার তেল নিয়েছি। এবার আমি ইলিশ মাছটা এবার এর মধ্যে তেল দিয়ে দিব। এবার এর মধ্যে আমি মাছের টুকরাগুলো খুব ভালো করে মাখিয়ে দিব। মাছটা আমি মশলা মাখিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করতে রেখে দিব। আমি একটা প্যানে পানি চড়িয়ে দিলাম। এই পানিটা ফুটতে থাকবে, এর মধ্যে আমি মাছটাকে একটা বক্সের মধ্যে সাজিয়ে নেব। আমি আসলে মাছটাকে ভাপাবো। আমাদের খুলনায় এভাবে রান্নাকে বলে ভাপা ইলিশ। মাছটাকে আমি এই বক্সের মধ্যে সাজিয়ে দেব। আমি তলে একটু মশলা দিয়ে নিব আগে, তারপরে উপরে মশলা দিব।
তাড়াতাড়ি।
এখন আমি মাছটাকে এটার মধ্যে সাজিয়ে দেব। মশলাটাকেও আমি গায়ে মাখিয়ে দেবো ভালো করে, যাতে মশলাটা দিয়ে সুন্দর করে মাছটা টেস্টি করে। মাছটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি ভেতরে মশলা দিয়ে। এখন এটা দিয়ে আমি ঢেকে দিব। এখানে আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এই পানির মধ্যে এই মাছের বাটিটা বসিয়ে দেব। বসিয়ে আমি আবার ঢেকে দেব।
এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেব। খুব অল্প তাপে, খুব অল্প তাপে ধীরে ধীরে মাছটা ভাপানো হবে। মাছটা ভাপাতে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে, খুব অল্প তাপে হবে। হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলব। দেখি কেমন অবস্থা। বাহ, এ তো তেল ফুটে গেছে। হুম, দারুণ সুবাস বেরিয়েছে, খেতেও নিশ্চয়ই খুবই মজা হবে, কিন্তু খাওয়াটা দেখাবো না।